একটা নিতে পারবেন, আরও ডিজাইন আছে রয়েছে, এগুলো মাত্র 6000 টাকা। তো এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না একটু দর্শকদেরকে একটু ডিসকাউন্ট যদি এটাতে না করেন?
6000। এটার মধ্যে এগুলোর মধ্যে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, সেটা আমি কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হোম ডেলিভারি এটাও দিতে পারবেন আপনারা। এটা কি হোম ডেলিভারিতে কি টাকা আপনি দিবেন নাকি একটা দর্শক দিবে?
না, এটার হোম ডেলিভারি আসলে কাস্টমারের করতে হবে, এটা আসলে ওইভাবে দেখা গেছে সবাই তো আর এটাও ডিজাইন।
কাস্টমারে করতে হবে। আচ্ছা আচ্ছা, এটাও ডিজাইন নাকি? জি জি। তো এটার নিচে কি আছে ডিজাইনটা? আরও ডিজাইনগুলো দেখান দর্শক।
এটা নিচে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে একটা সুন্দর কার্পেট,
আচ্ছা, এটাও চমৎকার খুব ডিজাইন।
এটা আর ওটা থেকে একটু মোটা। এই কার্পেটটার দাম হচ্ছে আপনার 8000 টাকা।
এটা 8000 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এলাম ওমর কার্পেট হাউস থেকে আপনাদেরকে কিছু কার্পেটের দাম সহকারে আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, 8000।
তো আজকের এই ভিডিওতে যা যা থাকবে আপনারা ইনশাল্লাহ সবই দেখতে পাবেন, আমরা কোনটা কোন দামে দিচ্ছি। এটা আজকের ভিডিওতে আমরা দেখাবো ডিজাইন কার্পেট। এগুলো বাসাবাড়ির জন্য আপনারা ডিজাইন কার্পেট অনেকেই এই শীত কালেকশনে ক্রয় করতে চান। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন কার্পেটগুলো আছে। তো আমরা আজকে কথা বলবো, এখানে আছে আমাদের ওমর কার্পেট হাউসের। এই দেখেন, এখানে আমি আপনাকে প্রথমে দেখা দিচ্ছি ওমর কার্পেট হাউস। আপনার দোকানের G6 Baitul Mukarram new super market. আপনারা এই দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আর আজকে আমরা কথা বলবো এখানে শাকিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে আপনার কালেকশন দেখার জন্য।
জি ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই একটু আসেন, আমরা আপনার একটু কথা বলি।
হ্যাঁ,
আমরা আজকে দর্শকদেরকে দেখাবো আপনাদের কালেকশনগুলোর ভিতরে কোনটা কী দামে দিচ্ছেন, দর্শকরা যেন আপনাদের কাছ থেকে কিছু কার্পেট কালেকশন করতে পারে, দোকানে এসেও নিতে পারে, এবং কি যেন যারা অনলাইনে ক্রয় করতে চায় তারা যেন খুবই কম দামে আপনাদের ভালো মানের কার্পেট নিতে পারে। তো আজকে দেখাবেন।
তাহলে আজকে আমরা কিছু কম দামে ভালো কিছু শীতের কালেকশন আজকে দেখাই। এই যে একটা কার্পেট দেখেন ভাই, এই যে কার্পেটটা সুন্দর সুন্দর, এই যে কার্পেটটা দেখেন ভাই, এই যে কার্পেটটা দেখেন, একবারে এটা হচ্ছে তুর্কি মডেল, একবারে নতুন আপডেট ডিজাইন।
জি, সুন্দর সুন্দর ডিজাইন কার্পেটগুলো দেখান। জি, তুর্কি মডেল,
এটা হচ্ছে 2025 সালের আপডেট মডেলের ডিজাইন।
আপডেট মডেলের ডিজাইন কার্পেট, 2025 সালের আপডেট মডেল,
এটা সাইজ হবে আপনার 4 6, 5 7, 7 10, 8 11, 9 12, এই সাইজগুলো এভেলেবেল আছে।
4 ফিট 6 ফিট। আচ্ছা আচ্ছা, এখানে মোট কথাতে দর্শক আপনারা সব সাইজেরই পাবেন, 4 6 3 5 5 7 6 9 8 11 9 12।
হ্যাঁ,
তো শাকিল ভাই আজকে শুরু করেন যে এখানে 4 ফিট 6 ফিটের আপনার রেট কত নিচ্ছেন?
4 ফিট 6 ফিট নিচে আমরা 3000 টাকা,
3000 টাকা। 5 7
5 7 নিচে আমরা 4000 টাকা,
4000 টাকা। আর এরপরে 6 9
6 9 6 9 6 9 নিচে আমরা এখন 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। এরপরে 8 11
8 11 নিচে আমরা 12000 টাকা, 9 12 হচ্ছে 14000 টাকা।
আর 9 12 14000 টাকা।
হ্যাঁ
আচ্ছা শাকিল ভাই, আপনাদের যে রেট, এই রেটের মধ্যে দর্শকরা যদি দোকানে এসে নেয় অথবা যদি অনলাইনে নিতে চায় একটু ডিসকাউন্ট করবেন তো?
হ্যাঁ, একটু সামান্য ডিসকাউন্ট করবো। এগুলো এখন
আচ্ছা, সামান্য না, ভালো করতে হবে, ভালো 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 ডিসকাউন্ট করতে হবে, নাহলে দর্শকরা আপনাদেরকে কীভাবে নেবে?
এটা ডিসকাউন্ট করবো, আবার ডিসকাউন্টের কিছু আছে এই যে এটার মধ্যে।
সবার চেয়ে শোনেন, সবার চেয়ে একটু যেন কম হয়, কাস্টমার নিয়ে যেত আপনাদের থেকে জিততে পারে যে না আমি শাকিল ভাই থেকে কার্পেট নিয়ে জিতেছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, কালার আছে।
আরেকটা কালার দেখাইছেন,
এরপরে আরো কালার ডিজাইন চাইলে ডিজাইন কালার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ডিজাইন কালার চাইলে আপনারা দিয়ে দেখাইতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জি আচ্ছা শাকিল ভাই, এটা কি কি সাইজের আমাকে একটু বলেন?
কালেকশনের শেষ নেই। এরপরে এই যে
এটা 6-9।
এটা আছে 6-9 আছে, এটা 6-9,
এটা তো খুবই মোটা কার্পেট দেখা যাচ্ছে, অনেক মোটা কার্পেট। এটা কোন দেশি এবং কি কি নাম?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান। এটা আছে 6 ফিট বাই 9 ফিট, 6 ফিট বাই 9 ফিট।
ইন্দোনেশিয়ান carpet, 6 ফিট বাই 9 ফিটের কার্পেট, 6 ফিট বাই 9 ফিটের। এটার ভিতরে আপনার এটা 6 ফিট 9 ফিটের রেটটা কত?
এটা 6 ফিট 9 ফিটের রেট হচ্ছে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আর এর মধ্যে 5-7 আছে,
5-7 আছে, 4-6 আছে, 3-5 আছে, 9-12 না, 9-12 নাই।
8-11 আছে, 9-12 আছে, 3-5ও আছে। এটা 9-12 নাই, 8-11,
এটা সর্বোচ্চ আপনার 6-9, 6-9 পর্যন্ত আছে।
6-9 পর্যন্ত এখন বর্তমানে আছে। আচ্ছা যাক দর্শক, এটা 6-9 পর্যন্ত আছে।
হ্যাঁ, বর্তমান পর্যন্ত।
5-7 আর 4-6 রেটটা বলে দেন।
5-7 হয়েছে এখন হচ্ছে 8,000 টাকা, 4-6 হয়েছে 6,000 টাকা।
8,000 টাকা, 6,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট তো করবেন তো?
তবে এই যে 6-9 এটা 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 এটার জন্য একটা আলাদা একটা ডিসকাউন্ট আছে এখন এই নভেম্বর ডিসেম্বর এই 2 মাসের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে।
এটা 6-9, এটা তো 6-9। হ্যাঁ হ্যাঁ, একটু ডিসকাউন্ট অবশ্যই পাবেন। আচ্ছা আচ্ছা, শীতের অফারের জন্য মানে যে, আচ্ছা অনেক সুন্দর, আরও তো আকর্ষণীয় অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটার জন্য 1500 টাকা ডিসকাউন্ট। আরো আকর্ষণীয় অনেক ডিজাইন আছে এই সাইজের। এই যে এই কোম্পানির ব্লুসুম কোম্পানি, ঠিক আছে, আপনি যে ডিজাইনটা দেখিয়ে দেন, ঠিক আছে, ইন্দোনেশিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, ইন্দোনেশিয়ানের এই ডিজাইনটা।
এটার মধ্যে এই ফুল 2 মাস এটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল 2 মাসের নভেম্বর ডিসেম্বর।
নভেম্বর ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর 2 মাস ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনাদের এখানে এই কার্পেট না শুধু, এখানে দেখা যাচ্ছে যে আপনার বাসার জন্য কেন, আপনার মসজিদের জন্য, মাদ্রাসার জন্য এবং কি আপনার অফিসের জন্য যে কোনো ধরনের আপনারা কার্পেট নিতে পারবেন এখান থেকে। এইটাও তো অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এটা কোন দেশি carpet?
Turkey super king.
Turkey super king, অনেক সুন্দর কার্পেট।
এই যে দেখেন, এটা আছে 5 ফিট 7 ফিট আছে।
জি জি জি, 5 ফিট 7 ফিট।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি এখন, এটার দাম দিচ্ছি 13,000 টাকা।
তো এটা দামটা 13,000 টাকা। 13,000 টাকা তো অনেক সুন্দর কার্পেট এটা। তো আচ্ছা আচ্ছা শাকিল ভাই, 13,000 টাকা এটা কি ফিক্সড প্রাইস না একটু কম রাখবেন?
এটা দেখেন একবারে সব তুলার মতো নরম, একবারে না না, এটা একটু ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট আছে।
একটু ডিসকাউন্ট করবেন। আচ্ছা, 13,000-এর পরেও একটু ডিসকাউন্ট করবে।
যদি এরপরে যদি ভিডিও দেখে যদি আসে কেউ, যদি এটা দেখে ভিডিও দেখে আসে, এটার সাথে একটা 2-4 ফ্রি, 2-4 ফ্রি, 2-4 ফ্রি
জি জি, এটার সাথে একটা আর আকর্ষণ, খুবই আকর্ষণ দর্শক আপনারা দেখতে আছেন।
আকর্ষণ
এটা যদি কিনেন এটার সাথে একটা 2 ফিট বাই 4 ফিটের একটা কার্পেট ফ্রি পাবেন, একটা ফ্রি পাবেন।
ফ্রি, একবারে ফ্রি,
তো একটা কিনলে একটা ফ্রি, এইটার শুধু এটার জন্য।
একটা কিনে একটা ফ্রি। এটা এই যে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
এই যে 2-4, ও শুধু খুবই চমৎকার। এটার মধ্যে কি ডিজাইন দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা মানে যে কোনো ডিজাইন, এখন এটার ভিতরে ডিজাইন আছে, যেটা চাই এটা দিতে পারবো কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিজাইন। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা এই ধরনের কার্পেটগুলো কিনলে আপনারা এটার সাথে একটা কার্পেট ফ্রি পাবেন।
এরপরে আলাদা যদি কেউ যদি 2-4 নিতে চায়, এটার সাথে যে কার্পেটটার দাম কিন্তু 1400 টাকা।
আচ্ছা, আলাদা এটার দাম কত? 1400 টাকা। মানে এটা নিলে 1400 টাকার কার্পেটটা ফ্রি।
1400 টাকাটা দিচ্ছি এখন, এই যে 5 সাথে একটা কার্পেট কিনলে 1400 টাকার একটা কার্পেট ফ্রি।
আচ্ছা, এটার মধ্যে এটা তো একটু ছোটো সাইজ, এটা 2 ফিট বা 3 ফিট, 1200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ফিট বাই 3 ফিট, 1200 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা এটা দেখলো দর্শকরা, এটা দেখছেন, এটা একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন এবং কি আপনারা আলাদা স্পেয়ারভাবে কিনতে পারবেন। এটার চমৎকার চমৎকার ডিজাইনগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে অনেক সুন্দর ডিজাইন রয়েছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো আলাদা কিনলেও আপনারা এগুলা আপনারা অর্ডার করে কিনতে পারবেন। তো দর্শক, আমরা আরও ডিজাইনগুলো দেখতে চাই, যে ওনাদেরকে আরও ডিজাইনগুলো দেখান যারা কিনতে আগ্রহী। তো দর্শক, এর ফাঁকে একটা কথা বলি, আপনারা যারা নতুন এই চ্যানেলটিতে যুক্ত হয়েছেন, অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক শেয়ার করে দিবেন। আপনারা নিজেও কিনবেন এবং কি আপনাদের বন্ধুবান্ধব যেন কিনতে পারে বা আমাদের এই ভিডিওটা যেন প্রচার হয়, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা একটু শেয়ার করে দিবেন।
এই যে একটা দেখাচ্ছি রাজকীয় কার্পেট, যেটা
হ্যাঁ, এটাও একটা অনেক সুন্দর ডিজাইন কার্পেট।
এইটা রাজকীয় কার্পেট দেখেন, এটা দেখেন মন্ত্রী মিনিস্টারের বাসায় লাগানো থাকে এটা এভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই ব্যবহার করে, মন্ত্রী মিনিস্টার সবাই ব্যবহার করবে, এবং কি এটা অনেক সুন্দর ডিজাইন কার্পেট, এবং কি এটা অনেক সবার পছন্দের কার্পেট, এবং কি এটা এই কালারটা সবাই পছন্দ করে, ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার মাপটা কত?
এটা হচ্ছে সাইজ আছে 5-7,
এটার মাপটা কত? 5 ফিট 7 ফিট। এটার রেটটা কত?
এটা 5 ফিট 7 ফিট হচ্ছে 9000 টাকা।
9000 টাকা।
5 ফিট 7 ফিট 9000 টাকা।
5 ফিট 7 ফিট 9000 টাকা। তো দর্শক, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট 9000 টাকা। এটার কি বড় ছোট সাইজ আছে?
এটার আবার 6 ফিট 9 ফিট আছে, 6 ফিট 9 ফিট আছে, 4 ফিট 6 ফিট আছে।
6 ফিট 9 ফিটের দাম কত?
6 ফিট 9 ফিটের দাম হচ্ছে 13,000 টাকা।
6 ফিট 13,000 টাকা। তো দর্শক,
আর 4 ফিট 6 ফিটের দাম হচ্ছে 7,000 টাকা।
4 ফিট 6 ফিটে 7000 টাকা।
7,000 টাকা।
আচ্ছা দর্শক, এটার মধ্যে এই মডেলগুলোর মধ্যে আপনারা রেট ভিডিও দেখে রেট জেনে নেবেন এবং কথা বলে নেবেন।
এটার আবার এখন আরেকটা অফার আছে, অনলাইন থেকে যারা দেখবে এটার একবারে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য হোম ডেলিভারি ফ্রি, এটার জন্য হোম ডেলিভারি ফ্রি।
এটার জন্য হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ,
তো দর্শক, আপনারা এটা যদি হোম ডেলিভারিতে কুরিয়ারের মধ্যে নিতে চান, হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন। এই ধরনের আকর্ষণীয় ডিজাইনগুলোর মধ্যে যদি নেন, এবং কি মোটা কার্পেট এবং কি খুবই সফট চমৎকার। হ্যাঁ, এটা কোন দেশি কার্পেট?
এটা তুর্কি
তুর্কির কার্পেট। আচ্ছা, এটা তুর্কির কার্পেট, আপনারা এটা কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন। তো আপনারা পছন্দ হলে এই ডিজাইন কার্পেটগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া আমরা পরের ধাপে দেখি কি ডিজাইন দেখাচ্ছেন।
super soft, super soft
Super soft, super soft, অনেক সুন্দর ডিজাইন। এটার মধ্যে কি কালার হবে?
colour design আছে, কালার হবে, অ্যাশ কালার হবে।
কালার হবে। তা আচ্ছা, এটা কি সাইজের কার্পেট?
এটা হচ্ছে তুর্কি।
এটা তুর্কি, মানে এটা কালার কি আপনার আরও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, আরো কালার আছে, এখানে নিচেই আছে।
এটা তুরস্কের কার্পেট, এটা 6 ফিট 9 ফিট কার্পেট।
আমি এটা কালার, এটা আছে 6 ফিট 9 ফিট আছে, এটা 4 ফিট 6 ফিট আছে, 5 ফিট 7 ফিট আছে, 6 ফিট 9 ফিট, 8 11 9 12।
এটা 6 ফিট 9 ফিট। আচ্ছা, 4 ফিট 6 ফিট আছে, 5 ফিট 7 ফিট আছে,
এটা সর্বোচ্চ সাইজ 9 12 পর্যন্ত আছে।
9-12 সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনারা যদি শর্টকাট করে আমাদেরকে এটা রেটটা বলে দেন।
এটা 4 6 দিছি এখন একেবারে ধামাকা অফার, মাত্র 7,000 টাকা।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ, মাত্র 7,000 টাকা।
আর এর উপরে 5 7,
5 7 দিছি 10,000 টাকা।
5 7 10,000 টাকা। এরপরে আপনার এই 6 9টা 15,000 টাকা, ডিজাইন কালার পাবেন।
আর এটা 6 9 হচ্ছে 15,000 টাকা। এই যে 15,000 টাকা এই কার্পেটটা পেয়ে যাবে এখন। হ্যাঁ, ডিজাইন কালার। আর এটাও এবার এই নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যারা নিবে অনলাইন থেকে ভিডিও দেখে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
দাম মাত্র 15,000 টাকা। এই 6 9 এটা।
15,000 টাকা, 6 9।
হ্যাঁ, 6 9-এর ক্ষেত্রে
আচ্ছা, এটার মধ্যে যদি আপনি বড়টা নিতে চান 8 11 অথবা
8 11, এটার সাথে আবার 8 11 9 12 যদি নেয়, 8 11 9 12 হচ্ছে, 8 11টা হচ্ছে 20,000 টাকা, 9 12টা 25,000 টাকা। এই দুইটার সাথে দুইটা 2 4 ফ্রি।
ওই দুইটার সাথে দুইটা 2 4 ফ্রি।
হ্যাঁ, দুইটা 2 4 ফ্রি,
মানে যে আপনারা দেখছেন যে আগের বারে যেটা ফ্রি দিয়েছিল ওইটা 8 11 9 12 নিলে দুইটা 2 2 4 কার্পেট আপনার সম্পূর্ণ ফ্রি এবং কি ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা 2 4, দুইটা 2 4 পেয়ে যাবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা একটু পরের ধাপে আমাদেরকে দেখান একটু।
আচ্ছা, এটাও তো ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটাও একবারে তুর্কি ডিজাইন, দেখেন এটা অসাধারণ কার্পেট একটা।
হ্যাঁ দর্শক, এটা কি এটাও তুরস্কের কার্পেট।
এটার কোনো সাইজ নেই, অনলি এটা আছে 6 ফিট বাই 9 ফিট।
এটা কি সাইজের? এটা 6 ফিট বাই 9 ফিট। তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা এখন দিচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা। তো দর্শক, এটা শুধু অনলি ফর মাত্র একটা ডিজাইনে একটা পিসি কার্পেট আছে, আপনার যদি পছন্দ হয় এটা নিতে পারেন 14,000 টাকা। তো যদি কেউ নিতে চায় এটা কি ডিসকাউন্ট দেওয়া যাবে?
এটার জন্য ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্টটা কত বলে দেন, যদি কেউ পছন্দ হয় আপনাদের সাথে কথা বলে নিবে।
এটার জন্য 2000 টাকা ডিসকাউন্ট আছে, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র একটা কার্পেট আছে এই জন্যই দর্শক আপনারা কিন্তু এটা 2000 টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র 12,000 টাকা পাবেন 6 ফিট বাই 9 ফিট কার্পেট, শুধুমাত্র একটি কার্পেট থাকাতে। আচ্ছা, নিচেরটা কি দেখি আমরা একটু দেখি, নিচেরটা আমাদেরকে দেখান একটু, নিচের কার্পেটটা একটু দেখান। এটা নিচে দিয়ে কি ডিজাইনটা আছে, অনেক সুন্দর ডিজাইন নিচেও দেখা যাচ্ছে। তো দর্শক আপনারা কিন্তু আমাদের সাথেই থাকেন, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে।
তার্কি সুপার কিং, এই যে তার্কি সুপার কিং, এই আরেকটা কার্পেট দেখেন, এটা আছে
আচ্ছা, তার্কি সুপার কিং এর এটা মনে করেন যে আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু দেখাইছিলেন, এটার সাথে আরেকটা ডিজাইন
ওই যে আগে যেটা দেখাইছি ডিজাইন।
আগে যেটা দেখাইছিলেন এটা ডিজাইনটা আলাদা আলাদা কালার।
এরপরে যেটা আছে ইউএসএ, এটা মেড ইন ইউএস,
ইউএস এর অনেক সুন্দর ডিজাইন মনে দেখা যাচ্ছে। ইউএস এর কার্পেট একটু দেখান।
এই যে ইউএসএ দেখেন, ইউএসএ কার্পেটটা দেখেন,
ওহ, খুবই চমৎকার ডিজাইন ইউএস এর দর্শক, একবারে
এটার দাম দিছি মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
মাত্র তো না, এটা তো অনেক দাম, তবে কার্পেটও কিন্তু সেই রকম, কার্পেটও কিন্তু সেই রকম, যারা লাগাবে কার্পেট কিন্তু সেই রকম।
কার্পেটটা দেখেন আগে, এটা কার্পেটটা দেখেন, এটা কার্পেট অনুসারে কিন্তু 40।
এই যে ইউএসএ দেখা যাচ্ছে, যে আপনার স্টিকারটা দেখে নেবেন, এই দেখেন, এই যে আপনার চামড়ার ইগুলো লাগানো আছে, এবং কি আপনার অরিজিনাল কার্পেট, এটা মনে করেন যে ব্র্যান্ডের কার্পেট, সবচেয়ে উন্নত মানের কার্পেট আমি মনে করি এটাই। তো এটার কি কালার ডিজাইন হবে?
এটার কোনো কালার ডিজাইন হবে না, অনলি এক পিস, অনলি এক পিস।
অনলি মাত্র এক পিস আছে।
তবে এটার জন্য এই নভেম্বর মাসে একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা দর্শক, অনলি মাত্র এক পিস,
এটার সাথে একটা 3-5 কার্পেট ফ্রি।
এটার মধ্যে 3-5 একটা কার্পেট ফ্রি দিবেন।
এটা যে নিবে 3-5,
আচ্ছা, এইটা কি রেট কি আপনার এত টাকাই?
এটা 40,000 টাকা, কিন্তু এটার সাথে একটা 3-5 কার্পেট ফ্রি।
3-5 কার্পেট ফ্রি দিবে দর্শক। আপনি এটার দাম 40,000 টাকা, আমেরিকান কার্পেট। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে এই ডিজাইনটা দেখা যাচ্ছে।
পরে এই যে রাজকীয় আরো কিছু ডিজাইনটা দেখে, রাজকীয় কার্পেট গুলো এই যে দেখাই, রাজকীয় কার্পেট গুলো তুর্কি মডেল।
আচ্ছা আচ্ছা, তুর্কি মডেলের রাজকীয় ডিজাইনের, আপনি দেখান, আমরা একটু দর্শকরা দেখুক, আজকে আপনাদের সব কালেকশনগুলো দেখুক এক ভিডিওতেই। দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখতেছেন, যারা কার্পেট কিনবেন ইনশাল্লাহ আর একটু ধৈর্য ধরে আপনারা সবগুলো ভিডিও দেখবেন, ঠিক আছে।
এটার দাম দিচ্ছি এখন 35,000 টাকা।
এটা হচ্ছে কি আপনার তুরস্কের কার্পেট, অরিজিনাল ব্র্যান্ডের তুরস্কের।
নাম হচ্ছে ক্রিস্টাল নাম এটার।
তো এটা ক্রিস্টালের তুরস্কের কার্পেট, এটা হচ্ছে 6 ফিট 9 ফিট। তো 6 ফিট 9 ফিটের এই ডিজাইনটার মধ্যে এগুলোর আরও কি ডিজাইন আছে? এটার আরও ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে,
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এরপরে আপনি রেটটাও বলে দিবেন ইনশাল্লাহ, দর্শকরা যেন আপনাদের থেকে এগুলো দেখে যেন নিতে পারে।
এই যে ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, একই ধরনের কার্পেট দর্শক, এটা এই ডিজাইন হবে আলাদা।
এটার দাম এই যে, হ্যাঁ আরো ডিজাইন আছে যেটা চাইলে আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার।
তো এটা ডিজাইন হবে আলাদা, এই তো। আচ্ছা, এইটার প্রাইসটা কত? এইটার প্রাইসটা কত একবার?
এটা 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
হ্যাঁ 35।
এটা 35,000 টাকা, অনেক দামি কার্পেট। তো এটাতে কি আপনি কি কোনো ডিসকাউন্ট দিচ্ছেন?
আসলে যেমন দাম জিনিসটাও কিন্তু ওই রকমই আসলে জিনিস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেমন কার্পেট তেমনই রেট হওয়া উচিত বা হবে, এটা ঠিক আছে। এটা কাস্টমার অবশ্যই মনে করেন যে বোঝা দরকার, কার্পেটের কোয়ালিটি অনুযায়ী রেট হবে। তবে এটা রেটটা বললেন না শাকিল ভাই।
35,000, 35,000, হ্যাঁ 35,000।
ও 35,000 টাকা। এটার কি ডিসকাউন্ট প্রাইসটা একটু বলবেন না?
ডিসকাউন্ট আছে আপনার ভিডিও যারা দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি
এটা স্পেশাল।
জি, এটাতে কিন্তু 3-5 দিছিলেন এর আগেরটাতে, এটাতে কতটুকু দিবেন?
হ্যাঁ এটা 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 না, এটা তো একটা ডিসকাউন্ট থাকবে, এটা তো একটা আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
এটা কি সাইজে দিবেন কার্পেট? এটাতে একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা মানে আপনি পরে বলে দিবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ এটা কাস্টমার ফোন দিলে অবশ্যই আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, আপনারা একটু ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
এটার ভিতরে আরেকটা কার্পেট আছে, এটাও আমেরিকা,
এটাও চমৎকার কার্পেট। এটা মনে করেন যে অনেকেই বিভিন্ন কালার পছন্দ করেন না, এটা খুবই হালকা কালারের ভিতরে অনেকেই চান, অ্যাশ কালারের এবং কি সাদা কালারের। তো দর্শক অনেক সুন্দর এটা, মনে করেন যে আপনার ডিজাইনটাও। এইটা কি কার্পেট? এটা কোন দেশি কার্পেট?
এটা হচ্ছে মাটির তুরস্ক।
তুরস্কের কার্পেট। এটা মাপটা কি আছে? এটা সাইজটা?
এটার দাম দিচ্ছি মাত্র এটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা রেট। এটা মাপটা কি হবে?
এটা আছে 6.5 ফিট বাই 9.5 ফিট।
6.5 ফিট বাই 9.5 ফিট।
হ্যাঁ
দর্শক 6.5 ফিট বাই 9.5 ফিট 20,000 টাকা আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এই ধরনের কার্পেটগুলোর মধ্যে কি কালার ডিজাইন হবে? কালার অনলি এক পিস, অনলি এক পিসের কার্পেট।
না না, এটা অনলি এক পিস, এগুলো অনলি এক পিস।
এগুলো আপনারা এটা কালেকশন করতে পারেন যদি আপনারা
এটা যদি কেউ যদি আবার প্রথমে কিনে নেয়, এরপরে আর এটা কিন্তু কাউরে দিতে পারবো না।
যে পাবে, যার ভালো লাগবে সেই কিনবে।
হ্যাঁ
এটা তো থাকা পর্যন্ত আপনারা ইনশাল্লাহ অবশ্যই পাবেন। তো এই কার্পেটগুলোকে আপনারা তো দেখাইছিলেন, এটা রেটটা তো বলেছিলেন আমাদেরকে।
এগুলো 6 9 15,000 টাকা। এই যে এটার সাথে ওই যে আগে একটা কার্পেট দেখাচ্ছি, ওই যে ওটার সাথে যে ফ্রিও বলছি, ঠিক আছে, হোম ডেলিভারি ফ্রি একবারে ফ্রি করে দিছি।
হ্যাঁ,
এই যে এটা এটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটার এই কালার গুলো দেখেন।
6 9 15,000 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার আছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ এই কালার গুলো আছে।
আচ্ছা, এগুলো 15,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 15,000 টাকা 6 হ্যাঁ ডিজাইন আছে এগুলো, এই যে ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা, এটার মধ্যে আরো ডিজাইনগুলো দেখান। এটাও ডিজাইন এই যে 15,000 টাকা নাকি?
হ্যাঁ 15,000 টাকা ডিজাইন।
15,000 টাকা ডিজাইন কালার, এটাও দেখতেছেন দর্শক, এটার মধ্যে নিতে পারেন 15,000 টাকা মাত্র।
এই যে এই কার্পেটটা একটু দেখেন, এই কার্পেটটা একটু 15,000 টাকা।
এটার মধ্যে কালার ডিজাইন হবে, এটাই কালার, এগুলো 15,000 টাকা।
এরপরে এই যে আরেকটা তুরস্ক মডেলের দেখেন, এই যে কার্পেটটা,
তুরস্ক মডেলের এটার প্রাইসটা কত?
এটা দিচ্ছি 17,000 টাকা।
এটার কি কালার ডিজাইন আছে?
এটা কালার ডিজাইন আছে,
কালার ডিজাইন আছে মাত্র 17,000 টাকা। এটাও তুরস্কের, এটা তুরস্কের মোটা কার্পেট 17,000 টাকা।
এটা তুরস্ক।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা আছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ওই যে আগে দেখাচ্ছি, ওই আগেরটা এটা,
এটা ইন্দোনেশিয়ার মোটা কার্পেট, ইন্দোনেশিয়ার মোটা কার্পেটের ভিতরে এইটার রেটটা কত বলছিলেন? এটা
এটা 13,000 টাকা বলছি।
13,000 টাকা। এটা 13,000 টাকা। এটা বিভিন্ন কালার ডিজাইন হবে। তো দর্শক এর নিচে আছে আর কি, আর দেখান একটু।
এরপরে এই যে অনেকে বলতেছে আসলে তুর্কি তো সব দামি কার্পেটই দেখাইলাম, কিছু কম দামি কার্পেট দেখাই যাদের বাজেট কম।
জি, কম দামে কার্পেটের মধ্যে তুরস্ক।
এই যে দেখেন একটা কার্পেট,
জি জি, আচ্ছা, এটা বাজেট কমের মধ্যে তুরস্কের কার্পেট, 5 ফিট 7 ফিট কার্পেট।
এই 5-7 কার্পেটটা, হ্যাঁ 5 ফিট 7 ফিট, এটাও কিন্তু তুর্কি।
এর মধ্যে সাইজ ছোট বড় হবে।
হ্যাঁ তুর্কি, এটাও সাইজ আছে 5 ফিট 7 ফিট, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এটাও তুরস্কের কার্পেট। আচ্ছা, এটাও তুরস্কের কার্পেট, মাত্র 3500 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দর্শক নিচের মালটা একটু দেখান,
এটা 6 9, এটাও কিন্তু তুর্কি,
এটাও তুরস্কের।
এটাও তুরস্ক,
হ্যাঁ, তো দর্শক এটা হচ্ছে কি আপনার, এটা কোন দেশি কার্পেট?
এগুলো তুর্ক, সব তুরস্ক।
এটা তুরস্কের কার্পেট।
হ্যাঁ 6000 টাকা,
এটা রেট কত? এটা 6 9-এর, 6 9, এটা 6000 টাকা। তুরস্কের কম দামি কার্পেট, এটা 6000 টাকা।
কম দামি কার্পেট।
আচ্ছা, এটার মধ্যে কি ডিজাইন কালার হবে?
এই ডিজাইন কালার গুলো দেখেন,
আচ্ছা, এটার মধ্যে ডিজাইন কালারগুলো দেখান। এটার মধ্যে এগুলো ডিজাইন কালার নাকি? আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন কালার, এটা হচ্ছে গিয়ে ডিজাইন একটা নিতে পারবেন।
এই ডিজাইন কালার
আরও ডিজাইন আছে রয়েছে, এগুলো মাত্র 6000 টাকা। তো এইটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না একটু দর্শকদেরকে একটু ডিসকাউন্ট যদি এটাতে না করেন?
6000। তার মধ্যে এগুলোর মধ্যে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, সেটা আমি কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হোম ডেলিভারি এটাও দিতে পারবেন আপনারা। এটা কি হোম ডেলিভারিতে কি টাকা আপনি দিবেন নাকি দর্শক দিবে?
না, এটার হোম ডেলিভারি আসলে কাস্টমারের করতে হবে, এটা আসলে ওইভাবে দেখা গেছে সবাই তো আর।
কাস্টমারে করতে হবে। আচ্ছা আচ্ছা, এটাও ডিজাইন নাকি?
এটাও ডিজাইন,
জি জি। তো এটার নিচে কি আছে ডিজাইনটা? আরো ডিজাইনগুলো দেখান।
এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, যে একটা সুন্দর কার্পেট,
আচ্ছা, এটাও চমৎকার খুব ডিজাইন।
এটা আবার ওটা থেকে একটু মোটা। এই কার্পেটটার দাম হচ্ছে আপনার 8000 টাকা।
এটা 8000 টাকা। আচ্ছা, এইটা কোয়ালিটি, এটা তো একটু ভালো কোয়ালিটি, এটা 8000 টাকা।
হ্যাঁ 8000। হ্যাঁ একটু ভালো কোয়ালিটির, মানে এটা একটু সফট, একবার ওগুলা থেকে এটা আবার একটু সফট।
তো দর্শক আমরা আপনাদেরকে দেখাতে দেখাতে শেষ প্রান্তে এসে বললাম। তো আজকে শাকিল ভাই আমাদেরকে যে ধরনের কার্পেটগুলো দেখাইছে, তো শাকিল ভাইয়ের সাথে কথা বলে আপনারা যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। শাকিল ভাইয়ের নিজের দোকান এটা, ওমর কার্পেট হাউস। তো শাকিল ভাই, দর্শকদের সাথে আপনি কিছু বলেন যে আপনারা কিভাবে এটা মানে যে হোম ডেলিভারিটা দেন।
আপনারা অনলাইনে যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি কল দিয়ে আপনারা ভিডিও কলে দেখা, ঠিক আছে।
জি,
আমরা যদি আর কি সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি তো দিতেছি, একবার সামান্য কিছু অ্যাডভান্স নিচে দেখা গেছে আপনার বিশেষ করে অ্যাডভান্স নিচ্ছি যে এই কার্পেট গুলো, চায়না কার্পেট গুলো, কারণ এগুলো রোল থেকে যেগুলো কাইটা দেওয়া লাগে এগুলোর জন্য অ্যাডভান্স নিচ্ছি।
ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, সামান্য কিছু অ্যাডভান্সও নিচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা যেভাবে নিতে চান, হ্যাঁ হ্যাঁ, যেগুলো পিস কার্পেট
যেগুলো পিস কার্পেট এক পিসে, ঠিক আছে, এগুলোর জন্য আসলে অ্যাডভান্স আমরা তেমন একটা নিচ্ছি না, ঠিক আছে।
নিচ্ছেন না,
এরপর এই যে মসজিদ কার্পেটের জন্য, ঠিক আছে, আমাদের কাছে মসজিদ কার্পেট আছে এখন 600 টাকা থেকে শুরু করা এখন 3500 টাকা পর্যন্ত আছে।
600 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত নমাজি কার্পেট আছে, মসজিদ কার্পেট।
হ্যাঁ 3500 টাকা পর্যন্ত আছে, হ্যাঁ মসজিদ কার্পেট আছে।
তো দর্শক আপনারা এখানে যে ধরনের কার্পেটগুলো দেখেছেন, কার্পেট, পাপোশ, যে কোনো ধরনের কার্পেট এখান থেকে অর্ডার করতে পারবেন শাকিল ভাইয়ের সাথে কথা বলে। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত রাখলাম আপনাদেরকে।
এরপর এই যে বেলজিয়ামের কিছু, এই যে বেলজিয়াম কিছু কার্পেট আছে
এগুলো বেলজিয়ামের কার্পেট, যে বাসাবাড়ি অফিসের জন্য, বাসাবাড়ির জন্য, মাদ্রাসার জন্য, এগুলো 65 টাকা স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন,
মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায় দিচ্ছি এখন এগুলো। এরপর আছে এই যে মাত্র 55 টাকায়, 55 টাকায় দিচ্ছি বেলজিয়াম কার্পেট গুলো।
মাত্র 55 টাকা এগুলো বেলজিয়াম কার্পেট।
এই যে বেলজিয়াম কার্পেট গুলো দিচ্ছি মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আর ওই যেগুলো চাইনিজ কার্পেটগুলো?
এই চাইনিজ কার্পেট গুলো দিচ্ছি এখন মাত্র 28 টাকায়।
মাত্র 28 টাকা।
হ্যাঁ, মাত্র 28 টাকায় দিচ্ছি চাইনিজ কার্পেট গুলো।
আচ্ছা, জি জি।
এরপর এই যে স্টেপ আছে, স্টেপ কার্পেট দিচ্ছি এখন 35 টাকা স্কোয়ার ফিট।
স্টেপ কার্পেটটা 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি।
তো দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আর লং করবো না, আজকে এ নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো আপনারা ইনশাআল্লাহ ভালো থাকবেন। যদি ভিডিও দেখে ভালো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাইতুল মুকাররমে 6C আপনারা চলে আসবেন ওমর কার্পেট হাউসে। আসসালামু আলাইকুম।